কেন্দ্রীয় মন্ত্রীদের সঙ্গে ছবি, রেলে চাকরি দেওয়ার নামে প্রতারণার অভিযোগ হুগলির হিন্দমোটরে। রীতিমতো অফিস খুলে বসে বাংলার বিভিন্ন প্রত্যন্ত গ্রামীণ এলাকা এবং ভিন রাজ্যের বহু মানুষের কাছ থেকে চাকরি দেওয়ার নামে কোটি কোটি টাকা প্রতারণার অভিযোগ। আজ প্রতারিত বহু মানুষ জড়ো হয়ে সেই অফিসের সামনে বিক্ষোভ দেখান তাদের টাকা ফেরতের দাবিতে। প্রতারিতদের অভিযোগ, রেলে মজদুর পদে চাকরি দেওয়ার নাম করে টাকা তোলা হচ্ছে। অনেক এজেন্ট লক্ষ লক্ষ টাকা তুলে দিয়েছেন, যার বিক্ষোভ করছিলেন, মারধরও করা হচ্ছে বলে অভিযোগ। ঘটনার খবর পেয়ে পুলিশ পৌঁছায়, পাঁচজনকে আটক করে থানায় নিয়ে যায়, কিছু নথিও নিয়ে যায়। প্রতারিতরা পুলিশে অভিযোগ করবেন বলে জানিয়েছেন। মূল অভিযুক্তকে পাওয়া যায়নি, তার সঙ্গে বিভিন্ন দপ্তরের মন্ত্রী আমলাদের ছবি রয়েছে।
মধ্যে আসাম আছে, বাঁকুড়া আছে।
আজকে কি ঘটনা ঘটলো?
আজকে
আজকে আমাদের আসতে বলা হয়েছিল যে আমাদের সাথে মিটিং করা হবে, এসেছিলাম।
আমরা 13ই অক্টোবর এদের অফিসে হানা দিয়েছিলাম এদেরকে না জানিয়ে, কারণ এরা সব পালিয়ে বেড়ায়। তো এরা আমাদেরকে পরিমল কান্তি বলে 24শে অক্টোবর আমাদের আসতে 12টার সময়। আমরা যথারীতি আসি এবং পরিমল কান্তি ভেতরে আছে কিনা জানি না, কারণ ওদের পোষা গুন্ডাদের দিয়ে আমাদেরকে ধাক্কা মেরে ফেলে দেয়, আমাদেরকে হ্যারাস করে,
রীতিমতো হ্যাঁ, ইভেন চুলের মুঠি ধরে।
মহিলাদের গায়ে মহিলাদেরকে মারে।
চুলের মুঠি ধরে, মহিলাদের গায়ে, আমার গায়ে হাত দিয়েছে, আমার চুলের মুঠি ধরে পার্থপ্রতিম ঘোষ, ওর আরেকটা সাগরেদ ওর।
কে হাত দিয়েছে? কে হাত দিয়েছে? পার্থপ্রতিম।
কি বলেছিল আজ টাকা ফেরত দেবে?
না, আজকে মিটিং হবে।
আজকে আলোচনা করবে আমাদের সাথে, সে আলোচনাটাও আমাদের সাথে করছে
কবে ফেরত দেবে?
কতদিন আগে টাকা দিয়েছিলেন?
না। 6 বছর ধরে আমরা ভোগ করছি। 2018 সাল থেকে অনেকে আছে যারা এদের সাথে যুক্ত,
মানে এই টাকা দেওয়ার পরবর্তী সময় রেলের কোনো পরীক্ষা টরীক্ষায় বসেছিলেন নাকি?
ওরাই নিয়েছিল, কিন্তু সব ফেক ছিল।
সব ফেক, পোর্টাল বুক করে মেসেজ পাঠিয়েছে।
এখন ওরা পোর্টাল বুক করে পোর্টাল থেকে মেসেজ পাঠিয়েছে, আমাদের স্কিল INDIA থেকে ট্রেনিং দিয়েছে, সব ফেক। এখন আমরা জানতে পারছি টোটালটা ফেক। আমরা দুজন পার্সোনালি আমাদের বাড়ি হচ্ছে যাদবপুরে।
আপনাদের বাড়ি কোথায়?
আমাদের বাড়ি সোনারপুরে, সোনারপুরে আমাদের বাড়ি।
শোনা,
আর এখন এখানে অনেক মানুষ অনেক দূর দূর থেকে এসে
কি বলে মূলত স্কিল INDIA র অফিস খুলেছিল?
না, ওরা বলছে ভারতীয় মাল গুদাম শ্রমিক ইউনিয়ন বলে ওদের একটা ইউনিয়ন রয়েছে।
ভারতীয় বলো না, না।
ওরা বলছে যে যারা শ্রমিক রয়েছে, লেবার রয়েছে, ঠিকাদারের আন্ডারে যারা কাজ করে, ঠিকাদারিটা উঠিয়ে দিয়ে ডাইরেক্ট সরকারের সাথে ওরা যৌথভাবে এই কাজটা করবে। তাতে করে অরিজিনাল যারা শ্রমিক আছে তারাও থাকবে, তাদের।
আমরা গেটে ছিলাম, আমিও ছিলাম। যদি আমার গায়ের ওপর কেউ পড়ে তো তাকে তো
কি আপনাদের কাজটা কি আসলে এখানে, এটাই বুঝতে চাইছি।
আমাদের কাজটা সোশ্যাল সিকিউরিটি নিয়ে কাজ করা, সোশ্যাল সিকিউরিটি,
এই তো একটু আগে বললো রেলের মাল গোডাউনের ইউনিয়ন, এটা
হ্যাঁ, রেলের মালগোদামের ইউনিয়ন, সেটা মালগোদামে যে সোশ্যাল সিকিউরিটি নিয়ে আমরা কাজটা করি।
রেল আপনাদের অ্যাফিলিয়েশন দিয়েছে ইউনিয়ন করার?
একদম আছে, আছে সব কিছু আছে, সমস্ত ডকুমেন্ট আছে, আপনাকে দেখাতে হবে।
ইউনিয়ন করার অ্যাফিলিয়েশন দিয়েছে, সেই কাগজটা একটু দেখাবেন। হ্যাঁ,
সেটা নিয়ে আপনাকে আসুন, আপনাদের টাইম দেবেন, আমি আপনাকে সমস্ত ডকুমেন্ট দেবো, একদম কোনো ব্যাপার।
অভিযোগ যেটা মূলত কোটি কোটি টাকা প্রতারণার, কি বলবেন?
আপনি ওটা সম্পূর্ণ
চাকরি দেওয়ার নামে প্রতারণা করা হয়েছে।
মিথ্যে কথা।
তাহলে ইউনিয়নের কাজটা কি, আমি এটা বুঝতে চাইছি।
আমাদের যে ইউনিয়নের কাজ হচ্ছে যে গুডসে যারা কাজ করে, সারা ভারতবর্ষে যারা গুডসে কাজ করে, তাদের যে সোশ্যাল সিকিউরিটি নিয়ে আমরা কাজ করি। সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে যে সোশ্যাল সিকিউরিটি যেগুলো পাওয়া যায়, মালগোদামে যে যে কাজগুলো, সারা সামাজিক নিরাপত্তা নিয়ে যে যে কাজগুলো আছে, PA PSI medical issue নিয়ে, সেগুলোকে নিয়ে আমরা কাজ করি।
সে তো রেল দেবে, আপনি কেন দেওয়ার? আপনি দেওয়ার লোক নাকি?
রেল কিন্তু দিতে পারে না, রেল দিতে পারবে না তো, এখানে রেল দিতে পারে না।
ইউনিয়ন দিতে পারে নাকি?
আমি আমি বলছি, দাঁড়ান দাঁড়ান, বলতে দিন, আমাকে বলতে দেবেন তো না বলতে দেবেন না?
ইউনিয়ন পিএ ইএসআই করতে পারে নাকি? বলুন,
এইটা টোটালি যারা কাজ করে তারা প্রত্যেকটা কন্ট্রাকচুয়াল আন্ডারে। কন্ট্রাকচুয়ালে যারা রেলের মালগোদামের যারা কাজ করে তারা কেউ রেলে আওতাভুক্ত নয়, তারা সব অসংগঠিত শ্রমিক। সেই অসংগঠিত শ্রমিকের ক্ষেত্রে যেটা
রেলে বলুন।
রেলের যেটা আপনাদের যেটা মালগুদাম সেক্টরে যে অসংরক্ষিত যে মানুষগুলো, হ্যাঁ, তাদের নিয়ে একটা সংগঠন এটা।
এত টাকা তোলা হয়েছে,
কোথায় টাকা তোলা হয়েছে?
কোটি কোটি টাকা তোলার অভিযোগ, বহু মানুষ রাস্তায় এসে ভিড় করেছে, ব্যাংক
ব্যাংক স্টেটমেন্ট রয়েছে।
তাহলে
স্টেটমেন্ট দেখাচ্ছে।
লোগোটা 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 সবার লাগবে ভাইটা।
কি বলবেন?
ব্যাংক স্টেটমেন্টে চাকরি দেওয়ার নামে এখানে কোনো কিছু হয়?
চাকরি দেওয়ার নামে তো টাকা তোলা হয়েছে, তো কিসের জন্য টাকাটা নেওয়া হয়েছে? লোক
টাকা এখানে নেওয়াই হয়নি।
ব্যাংক স্টেটমেন্ট দেখাচ্ছে তারা লক্ষ লক্ষ টাকা ব্যাংকের।
তাহলে আপনারা ওনাদেরকে নিয়ে পুলিশে থানায় গিয়ে অভিযোগ করুক ওনারা,
সে থানায় যাবে কি কোথায় ডিএম যাবে সব কিছু যাবে।
আপনাদের আসল মালিকটা কে? মানে এই পরিচালনাটা কে করে?
সেটা অফিসে গিয়ে কথা বলুন।
আপনি তো কর্মচারী বললেন, আপনি আসল কে কে আছে বলুন?
না, কর্মচারী না, আমি কর্মচারী না।
পালিয়ে যাচ্ছেন কেন? ও দাদা, পালিয়ে যাচ্ছেন কেন? বলুন বলুন বলুন, আসল কে বলুন, আসল কে আছে বলুন, কে আসল মাথাটা কে বলুন?
কি আসল কি আছে? এটা ন্যাশনাল প্রেসিডেন্ট পরিমল কান্তি মণ্ডল।
পরিমলকান্তি মণ্ডলের বাড়ি কোথায় বলুন? আপনি তো জানেন, বলুন, আপনি তো কর্মচারী,
দাঁড়াও, ওই ছবিগুলো নিন।
এবার আমি ওনার বাড়ি,
বলুন।
ওনাকে, আমার নাম সোমনাথ সেন,
আপনার নাম কি? আপনার বাড়ি কোথায় বললেন?
রানীগঞ্জ।
এখানে কোথায় থাকেন?
এখানে আমি হিন্দমোটরে থাকি।
ভাড়া থাকেন?
হ্যাঁ,
পরিমলকান্তি মল্লিকের বাড়ি কোথায় বললেন?
আমি জানি না ওনার বাড়ি, আমি অফিস স্টাফ আছি।
অফিস স্টাফ আছে।
ও ব্যাস।
2000,
14 সালে
2014 সালে চাইল্ড ডেভেলপমেন্টে একটা চাকরি দেবে বলে গ্রামের মেয়েদের কাছ থেকে 20 জন করে বাচ্চা পড়াবে করে তাদের কাছ থেকে এরকম হাজার হাজার টাকা তুলেছে।
আপনি আধা ঘন্টা দাঁড়ান, আধা ঘন্টা মানে উঠতে হবে।
আমি 10 লক্ষ টাকা আমি পাবো। হ্যাঁ, আমি বাসন্তী থেকে আসছি, আমার নাম প্রবীর।
10 লক্ষ টাকা আপনি নিজে পাবেন।
10 লক্ষ টাকা আমার ওই এলাকায় বাসন্তী থেকে 10 লক্ষ টাকা তুলেছে চাইল্ড ডেভেলপমেন্টে মেয়েদের সব চাকরি দেবে বলে, এবং সেই 10 লক্ষ টাকা এখনও পর্যন্ত দেয়নি।
এটা শুনে নিয়ে আপনি আধা ঘন্টা দাঁড়ান।
প্লাস আমি একটা ব্যাগ কন্ট্যাক্ট নিয়েছিলাম, স্কুলের ব্যাগ দিয়েছিলাম, তার টাকাও পর্যন্ত এখনও পর্যন্ত আমি পাইনি।
কতগুলো ব্যাগ বানিয়েছিলেন বলুন?
এবং আমি 1600 ব্যাগ দিয়েছিলাম এবং আমি বারবার হোয়াটসঅ্যাপ মেসেজ করেছি, কল করেছি, করার পরেও কোনো অ্যান্সার পাইনি। আমার সাথে কোনো ফোন তোলে না, যোগাযোগ করছে না। এবং আমার হচ্ছে বাড়িতে লোককে হানা দিচ্ছে টাকা পয়সার জন্যে। আমার
মানে আপনার মাধ্যমেও লোকের কাছে টাকা নিয়েছে।
হ্যাঁ
মোট কত টাকা নিয়েছে?
হ্যাঁ 10 লক্ষ টাকা মতো।
আপনার কাছ থেকে কত টাকা নিয়েছে?
আমাদের ওই টোটাল 10 লক্ষ টাকা আমাদের বাসন্তী এলাকা থেকে।
আপনার নাম?
আমার নাম প্রবীর মণ্ডল।